Cantik ah, give uh, one slice one ringgit ah, give me.
এখানে বস একটু মজা করলেন, বস বললেন যে ওয়ান পিস ওয়ান রিঙ্গিত, মানে ও এক পিস এক টাকা। খুব মজা করেন উনি, খুব একজন আনন্দ লোক। আমি ছিলাম বাইরে, হঠাৎ করে সে ডেকে বললো দেখো তোমাদের জন্য পিজা নিয়ে আসছি। আসলে কিন্তু শেফ নিয়ে আসে না, এই যে শ্রীলঙ্কান এই আপুটি আপনারা দেখলেন, এই আপুটি ওনার বাড়ি শ্রীলঙ্কান, ও উনি নিয়ে আসছে এবং উনি আনন্দের সহিত ধ্যান ছবিগুলো তুলতেছে। খুব ভালো। এখানে চার পাঁচ পদের পিজা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সবাই কিন্তু আপনার হাত মুখ দিয়ে রেডি হইতে পারছেন, আপনারা দেখতে পাচ্ছেন এই যে সবাই কিন্তু প্রস্তুত। মনে হইতাছে যে সামনে মুরগি আছে, শিয়ালগুলাকে শিয়ালগুলা কেমনে খাড়ায় রইছে যে কখন গিয়া মুরগিরা থাবা দিব। আমি কিন্তু এটা বলছি মজা করার জন্য। মেন বস উনি উনি কিন্তু খাচ্ছেন না, উনি কিন্তু সবাইকে দিচ্ছেন এবং দেখছেন, খুব আনন্দ নিচ্ছেন। কিন্তু উনি আগে গিয়ে একজন আগে তরমুজ খেয়েছেন, উনি একটু মোটা তো তাই একটু কম খান, তরমুজ খেয়েছেন তাই এগুলো খাচ্ছেন না, সবাইকে দিচ্ছেন এবং নিজেও খুব আনন্দ পাচ্ছেন, মজা করছেন। ঠিক আছে, এখানে প্রায় চার পাঁচ পদের পিজা আছে, সবাই এক পিস এক পিস করে নিয়ে সব ধরনের পিজাগুলো টেস্ট। এখানে প্রায় চার পাঁচ পদের পিজা আছে, সবাই ছবি তুলছে। এই যে এখানে আমাদের এক শেফ সেভেন আপ নিয়ে আসলো জগ ভর্তি আইস দিয়ে, আইস দিয়ে এখানে ব্যানানা, তারপরে পটেটো, তারপরে টমেটো এবং চিজ চিজ পিজা রয়েছে। সবাই যে যার মতো এক পিস করে নিয়ে খাচ্ছেন, যার যেটা ভালো লাগছে, এখানে কোনো বাধ্য বাধকতা নেই, সবাই টেস্ট করছেন। এই যে দেখছেন আপুটি, এই আপুটিও টেস্ট করছেন। এই যে আমাদের শেফ, উনিও খুব মজার লোক, উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। সবাই কিন্তু টেস্ট করছেন, সবাই সবাই বলছে পিজাগুলো ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু বলেন মাগনা মাগনা পাইলে কে না খাইবো আর কে ছাড় দিব, তাও তো আবার পিজা পিজা, তাও চার পাঁচ পদের এক একটা করে সবাই কেমনে দেখেন গপাত গপাত করে টেস্ট করতেছে। আসলেই কিন্তু পিজাগুলো দেখেন, এই যে আমাদের এক শেফ কেমনে খাইতেছে, কত বড় আকর ছিল। আপনার এরকম কি সবাই আকরা খান না? এই আপুটা আবার একটু হা করে না, উনি আবার কইতেছে ওয়ান মোর, আবার নেক্সট টাইমে আনবো। কিন্তু আসলে সবাই মাঝে মধ্যে আমরা এরকম ট্রিট দিয়ে থাকি, প্রতি মাসে আমাদের এরকম ট্রিট হয়ে থাকে। আমার কথায় যদি কোনো ভুল হয় আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই আনন্দমুখরভাবে পিজাগুলোকে খুব তাড়াতাড়ি জলদি ঘপাত ঘপাত করে খেয়ে ফেললো। আপনারা দেখতে পাচ্ছেন সবাই কেমন ঘপাত ঘপাত করে খাচ্ছে। পিজাগুলো খুব টেস্ট ছিল, তাই সবাই ঘপাত ঘপাত করে খাচ্ছে। প্রায় শেষ, কিন্তু বস খুব আনন্দের সহিত দেখছে, তিনি খানি নীরবে অসহায় এতিমের মতো দেখেই যাচ্ছে আর সবগুলো পিজা দেখেন শেষ হয়ে যাচ্ছে, শেষ হয়েছে। তাই আমি তাড়াহুড়া করে ঘপাত করে একটি ব্যানানা পিজা নিয়ে নিলাম, কিন্তু পিজাটি আসলে খুব মজাদার ছিল। আপনারা দেখেন এটি ব্যানানা এবং চিজ দিয়ে বাটার দিয়ে তৈরি, খুব টেস্টি এবং সুস্বাদু, তাই আমি চিকনে ঘপাত করে নিয়ে নিয়েছি। এবং এই যে আমাদের প্রায় খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে। এই যে আমাদের কিচেনের নাম হচ্ছে পন্ডক কিতাম কিচেন এবং রেস্টুরেন্টের নাম, আমাদের রেস্টুরেন্টের নাম হচ্ছে পন্ডক কিতাম। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই নামাজ পড়বেন।